আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজ আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। শুরুতে দেখে নিই আজকের প্রধান শিরোনামগুলো। পে স্কেল 2025 বাস্তবায়নে সরকারের সবুজ সংকেত। অর্থনীতিতে গতি আনতে ব্যয় বাড়লেও রাজস্ব আয় বৃদ্ধির কৌশল নিয়েছে সরকার। এক দশক পর বেতন বৃদ্ধির প্রয়োজনীয়তা। মূল্যস্ফীতিতে হার শতভাগ পর্যন্ত হওয়ার সম্ভাবনা। সর্বনিম্ন বেতন 25,000 টাকার উপরে। আয়কর এবং বাড়ি ভাড়াকে চিহ্নিত করা হয়েছে অর্থের প্রধান উৎস হিসেবে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত। বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল 2025 বাস্তবায়নে অর্থ বিভাগ কার্যত সবুজ সংকেত দিয়েছেন। জাতীয় বেতন কমিশনকে জানানো হয়েছে, নতুন স্কেল কার্যকর করতে অতিরিক্ত অর্থের প্রয়োজন হলেও সরকার তাতে আর্থিক চাপে পড়বে না। সবচেয়ে বড় খুশির খবর হলো, সকল চাকরিজীবীদের যেহেতু আয়করের আওতায় নিয়ে আসা হচ্ছে, এক্ষেত্রে সর্বনিম্ন বেতন 25,000 টাকার উপরে হবে। এটা নিশ্চিত হওয়া গিয়েছে অর্থ উপদেষ্টার বিবৃতিতে। সরকার মনে করেন, কর্মচারীদের বেতন বাড়লে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা অর্থনীতির গতি বাড়াবে। আর মূল বিষয় হলো, ব্যয় বাড়লেও কর্মকর্তা কর্মচারীদের আয় বাড়ার কারণে সরকারের রাজস্ব আয়ও উল্লেখযোগ্য হারে বাড়বে। 2015 সালের পর প্রায় এক দশক পেরিয়ে গেলেও সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়েনি। এই দীর্ঘ সময়ে মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার মান বৃদ্ধির কারণে বর্তমান বেতন কাঠামো পুনর্বিন্যাসের প্রয়োজনীয়তা অনস্বীকার্য হয়ে উঠেছে। সংশ্লিষ্টদের মতে, মূল্যস্ফীতির চাপ বিবেচনা করে বেতন বৃদ্ধির হার শতভাগ পর্যন্ত হতে পারে। এখন প্রশ্ন হলো, এই বিশাল অঙ্কের অর্থের সংস্থা আসবে কোথা থেকে? অর্থ বিভাগ প্রধানত দুইটি শক্তিশালী উৎসকে চিহ্নিত করেছেন। এর আগে একটি বিষয় জেনে রাখা দরকার, সরকার চাচ্ছে সকল চাকরিজীবীদেরকে আয়করের আওতায় নিয়ে আসতে। এজন্য একজন 20তম গ্রেডের কর্মচারীর জন্য আয় হতে হবে বছরে 3,70,000 টাকার উপরে। সেক্ষেত্রে সর্বনিম্ন বেতন 25,000 টাকার উপরে হতে হবে। যেহেতু অর্থ উপদেষ্টা এ বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছেন, তাই বলাই যায় সর্বনিম্ন 20তম গ্রেডের কর্মচারীও 25,000 টাকার উপরে বেতন পাবেন। এই ভিত্তির উপর দাঁড়িয়ে অর্থ বিভাগ দুটি শক্তিশালী উৎসকে চিহ্নিত করেছেন। প্রথমত আয়কর। নতুন স্কেলে সর্বনিম্ন বেতনভুক্ত সবাই আয়করের আওতায় চলে আসবেন, যা সরকারের জন্য বড় অঙ্কের রাজস্বের পথ খুলে দেবে। দ্বিতীয়ত বাড়ি ভাড়া। বেতন কাঠামো সমন্বয়ের ফলে সরকারি আবাসনে বসবাসকারী চাকরিজীবীদের বাড়ি ভাড়ার হার আনুপাতিক হারে বাড়বে, যা সরকারের রাজস্ব আয়ের আরেকটি বড় উৎস হিসেবে কাজ করবে। নবম পে স্কেল বাস্তবায়নের সময়সীমা নিয়ে আশার কথা শুনিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, নতুন বেতন কাঠামো অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই গেজেট আকারে প্রকাশ করা হবে। এটি আগামী বছরের শুরুতেই কার্যকর হতে পারে বলে জানিয়েছেন। তবে একটি শঙ্কা থেকে যায়, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। সেক্ষেত্রে একটি অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এমন একটি বিশাল আর্থিক সিদ্ধান্ত বাস্তবায়ন করবে, সেটাই এখন দেখার বিষয়। নতুন পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হবে, একই সাথে সরকারি রাজস্ব খাতও শক্তিশালী হবে বলে আশা করা যাচ্ছে। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এবং এ বিষয়ে যে কোনো নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।